নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর একটা কালী পুজোর প্যান্ডেল দর্শন করিয়ে দেখাবো। আশা করছি খুবই ভালো লাগবে। এই প্যান্ডেলটি তৈরি হয়েছে দমদম ক্যান্টনমেন্ট দু নম্বরে মিউনিসিপ্যালিটি পার্কে। প্যান্ডেলটি হচ্ছে অসাধারণ সুন্দর। প্যান্ডেলটি কেরালার কথাকলি, কেরালার সাজসজ্জা হয়েছে। বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে ঠিক প্যান্ডেলটি এইরকম দেখতে হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। আর এই প্যান্ডেলে কিন্তু কোনো দড়ি বাঁধা সিস্টেম, দড়ি ধরে দাঁড়িয়ে থাকে এরকম সিস্টেম নেই, মানে পরপর যাচ্ছে আর মানুষ দেখে আসছে, যার কারণে ভিড়টা অতটা হচ্ছে না। ভেতরে ঠিক প্যান্ডেলটি এইরকম সাজ। আর এই যে হচ্ছে আমাদের ঠাকুরের মানে মূর্তি, ভেতর থেকেও যেমনি প্যান্ডেলটি খুব সুন্দর লাগছে, বাইরে থেকেও তেমনি অসম্ভব সুন্দর লাগছে। তো তোমাদেরকে একটা কথাই বলি, এত সুন্দর করে এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তো লাইক করতে সবাই ভুলে যায় অবশ্য, হয়তো জানি না কেন কেউ লাইক করে না। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে খুবই অনুরোধ থাকলো। উপরে কিন্তু এইরকম গোলাপ ফুল গোলাপ ফুল করে সুন্দরভাবে সাজিয়েছে ভেতরে। বাইরে থেকে ঠিক প্যান্ডেলটি এইরকম লাগছে, আর লাইটিংটা তো অসম্ভব সুন্দর করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।